আপনাদের এলাকার মেয়ে হয়ে গেছে এখন, আপনাদের এলাকার বৌমা ডাক্তার জাকিয়া ফারহানা। পর্যাপ্ত ওষুধ আছে এখানে, দেখেন আমাদের চোখের জন্য চশমা আছে, ওষুধ আছে। এই ওষুধগুলো কিন্তু আমরা ফ্রি বিতরণ করার চেষ্টা করতেছি যাতে আপনাদের কষ্ট না হয়।
নতুন বাংলাদেশে একটা নতুন স্বপ্ন দেখি যে যেই বাংলাদেশ গড়ার জন্য এত শহীদ, এত রক্ত দিয়ে গেছেন, এত ত্যাগ তিতিক্ষা, এত পঙ্গুত্ব বরণ, সেই নতুন বাংলাদেশটা যেন নতুনই হয়। কেমন নতুন? আমি স্বপ্ন দেখি যে নতুন বাংলাদেশে নতুন বাউফলে একজন প্রসূতি মা যখন ব্যথা উঠবে সে যেন সঠিকভাবে তার ডেলিভারিটা কোনো রকম ঝামেলা ছাড়াই করতে পারে। আমি স্বপ্ন দেখি যে প্রত্যেক পরিবার সরকারি নির্দেশনা অনুযায়ী তাদের অধিকার হিসাবে স্বাস্থ্য খাতের সর্বোচ্চ সেবাটুকু পাবে। এটা নতুন বাংলাদেশের স্বপ্ন, যে স্বপ্ন শহীদ ওসমান হাদী দেখে গেছেন এবং রক্ত দিয়ে গেছেন। তো আমরা এই স্বপ্ন চলমান রেখেছি, কারণ আমরা যোদ্ধা, আমরা জুলাই বিপ্লব করে গেছি এবং সেখান থেকে অনুপ্রাণিত যে আমরা যতক্ষণ না বাংলাদেশ ইনসাফের বাংলাদেশ কায়েম না হবে ততক্ষণ আমাদের এই যুদ্ধ চলবে। আর এই যুদ্ধ কিন্তু বাউফলেও চলমান থাকবে। রক্তচক্ষু উপেক্ষা করে আমরা যেন এই ক্যাম্পগুলো শুধু না, বড় বড় হসপিটাল প্রতিষ্ঠা করা, বড় বড় প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করা এবং সেগুলো বাস্তবায়ন করা এবং সংস্কারমূলক কাজগুলো যে স্বপ্ন আমরা দেখেছি সেগুলো যেন এগিয়ে নিয়ে যেতে পারি, সেজন্য পূর্ণ সহযোগিতা সহ আমাদের একটি প্রতীক থাকবে। প্রতীকে প্রতীক কি আমাদের ইনশাল্লাহ সেই দাঁড়িপাল্লার দিকে নজর দিব যেন স্বাস্থ্য খাতকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি। তো এই কাজগুলো আসলে নির্বাচনকে মানে টার্গেট করেই হচ্ছে তা কিন্তু না, আমরা বিগত সময়ে করেছি এবং ইনশাল্লাহ বারো তারিখের পরেও জয় পরাজয় যাই থাকুক না কেন, রাব্বুল আলামিন যেহেতু আমাদের দায়িত্ব দিয়েছেন মানুষ হিসাবে, মুমিন হিসাবে সামাজিক কাজ করা আমাদের দায়িত্ব এবং এটা সাদাকার অংশ, আমরা করে যাবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। সত্যি আমার জানা নেই পৃথিবীতে এর থেকে পরম সৌভাগ্যের আর কিছু হতে পারে কিনা। স্বামী এবং স্ত্রী উভয়ে ইসলামের জন্য, দ্বীনের জন্য, মানুষের সেবার জন্য তারা নিয়োজিত রয়েছেন। সুপ্রিয় দর্শক, বলছিলাম জামাত নেতা ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্র সভাপতি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ এবং তার স্ত্রী ডাক্তার জাকিয়া ফারহানার কথা। আপনাদের মাঝে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে এসেছি, যা এই তরুণ প্রজন্মের জন্য, যা নতুন প্রজন্মের জন্য বা মুসলিম সন্তানদের জন্য এক অনুসরণ অনুকরণের পাত্র। শহীদ শরীফ ওসমান হাদী, যিনি এই দেশের জন্য, ইসলামের জন্য যিনি জীবন দিয়েছেন, সেই বাংলার বীরকে নিয়ে, বীরকে স্মরণ করে তার স্মরণে ফ্রি মেডিকেল ক্যাম্প করা হয়েছে এবং সেখানে ডাক্তার হিসেবে ফ্রি সার্ভিস দিয়ে যাচ্ছেন ডাক্তার জাকিয়া ফারহানা, অর্থাৎ ডক্টর শফিকুল ইসলাম মাসুদের স্ত্রী, এবং ডক্টর শফিকুল ইসলাম মাসুদ সেই অনুষ্ঠানের প্রধান অতিথি। এই দুনিয়াতে, এই পৃথিবীতে এর থেকে সুন্দর দৃশ্য আর কিছু হতে পারে কিনা আমার জানা নেই। সুপ্রিয় দর্শক, স্বামী স্ত্রী উভয়েই টপ লেভেলের মানুষের সেবায়, ইসলাম প্রতিষ্ঠার জন্য এবং এই দেশের জন্য কাজ করে যাচ্ছে। আজ আপনাদের মাঝে এমন এক ভিডিও নিয়ে এসেছি যেখানে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ তিনি বক্তব্য দিচ্ছেন, তারপর তার স্ত্রীও এদেশের জন্য, জাতির জন্য কথা বলেছেন, বক্তব্য দিয়েছেন। সুপ্রিয় দর্শক, আমরা একে একে সেই সুন্দর একটি দৃশ্য এবং সেই ভিডিওটি আমরা দেখে আসব, তাদের সেই বক্তব্যগুলো, কথাগুলো আমরা শুনে আসব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইজা মারিতু ইয়াশফি ইয়াশফি আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যখন তোমরা অসুস্থ হও তখন তোমাদেরকে সুস্থতা দান করি আমি আল্লাহ তাআলা। আজকে বাংলাদেশ জামাত ইসলামী বাউফল উপজেলা সংগঠনের উদ্যোগে অন্যান্য সময়ের মতো আজকে এক নাগারে তৃতীয় দিনের মতো আজকে শহীদ শরীফ ওসমান হাদী স্মরণে তার জন্য দোয়া কামনায় Ibn Sina medical outdoor health care সেন্টারে কাগজির পোল বাউফলে আয়োজিত এই দিনব্যাপী মেডিকেল ক্যাম্পের সম্মানিত ব্যবস্থাপকবৃন্দ, বিশেষ করে এই মেডিকেল ক্যাম্পের সম্মানিত অভিজ্ঞ চিকিৎসকবৃন্দ, বিশিষ্ট চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার জাকিয়া ফারহানা, আমাদের এই Ibn Sina medical health care সেন্টারে যিনি নিয়মিত আপনাদের সেবা দেন ডাক্তার মুস্তাফিজুর রহমান, আমাদের মাঝে মেহমান হিসাবে আজকে উপস্থিত হয়েছেন, পটুয়াখালী থেকে সকালবেলা কষ্ট করে আপনাদের সেবা দেওয়ার জন্য উপস্থিত হয়েছেন জনাব ডাক্তার আনোয়ার হোসেন। উপস্থিত বিভিন্ন ফার্মাসিউটিক্যাল, বিশেষ করে Ibn Sina pharmaceutical, biopharma pharmaceutical সহ বেশ কিছু ফার্মাসিউটিক্যালস যারা আত্মমানবতার সেবায় নিজেদেরকে নিবেদিত করে তাদের প্রতিষ্ঠানগুলো পরিচালনা করেন, সেই ফার্মাসিউটিক্যালসের সম্মানিত প্রতিনিধিবৃন্দ, আমার সামনে উপস্থিত মহিলা জামাতের সম্মানিত দায়িত্বশীলা বোন, আমাদের শ্রদ্ধাভাজন, যিনি অসম্ভব কষ্ট করেন এই ক্যাম্পগুলো পরিচালনায়, বিশেষ করে মা বোনদের সমন্বয় করার ক্ষেত্রে তিনি অক্লান্ত পরিশ্রম করেন। গত তিন দিন ধরে তিনি এ পরিশ্রম পরিচালনা করছেন। আমাদের সম্মানিতা ফেরদাউসি আপা, তার সাথে একটি টিম কাজ করেন, সেই টিমের সদস্যবৃন্দ, আমার সম্মানিত মায়েরা, সম্মানিত বোনেরা, আমার চাচি, ফুপু, খালারা এসছেন। আমাদের সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে দলমতের ঊর্ধ্বে উঠে এখানে ভিন্ন ধর্মাবলম্বী দিদিরাও আমাদের মাঝে এখানে আসেন। আমার সেই সমস্ত দিদিরা যারা এসছেন, ভিন্ন ধর্মাবলম্বী, সনাতন ধর্মাবলম্বী পরিবারের সদস্যবৃন্দ যারা আসছেন, আমি তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা, কৃতজ্ঞতা জানাই। সর্বপ্রথম মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আপনাদের জন্য সুস্থতা কামনা করি, যিনি আমাদেরকে অসুস্থতার নিয়ামত দেন এবং তিনিই আবার আমাদেরকে সুস্থতা দান করেন। আমরা সেই আল্লাহ তাআলার কাছে তৌফিক কামনা করি, আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টাকে কবুল করে আল্লাহ যেন আপনাদেরকে পূর্ণ সুস্থতা দান করেন। সম্মানিত মা বোনেরা, আমি শুরুতে যে কোরআনের আয়াত তেলাওয়াত করেছি আপনাদের সামনে, এটি এই আয়াত, জি আসেন মাকসুদ ভাই, এটি এই আয়াত যেখানে আল্লাহ তাআলা বলেন যে আমি তোমাদের সুস্থতার নিয়ামত দেই, অসুস্থতার নিয়ামত দেই। হযরত আইয়ুব আলাইহিস সালামের কথা আপনারা শুনেছেন, দীর্ঘ সময় তিনি অসুস্থ ছিলেন।
এমন অসুস্থ ছিলেন যে অসুস্থ হতে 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 সমস্ত এলাকাবাসী তাকে ছেড়ে চলে গেছে, তার আশেপাশে কেউ আসতো না, চিকিৎসক তো পরে, শুধুমাত্র তার সহধর্মিনী ধৈর্য ধরে আল্লাহর উপর তাওয়াক্কুল করে তার চিকিৎসায় তিনি তাকে সহযোগিতা করতেন। এক পর্যায়ে আপনারা জানেন যে তার শরীরে পচন ধরে পোকা জন্ম নিত। এই পোকাগুলো শরীরের রক্ত মাংসগুলো খেয়ে যখন পড়ে যেত, আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর প্রতি সন্তুষ্ট হয়ে এই পোকাগুলো আবার তিনি তার শরীরে তুলে দিতেন, যে আল্লাহ যদি এই পোকাগুলোর খাবার রিজিক আমার শরীরে রাখেন আর আল্লাহ যদি তাতে সন্তুষ্ট থাকেন তাহলে আমার কোনো আপত্তি নাই, আমার কোনো কষ্ট নাই, আমার কোনো অভিযোগ নাই, আমার কোনো অভিমান নাই। কারণ আল্লাহ তাআলা চাইলে আমাকে আরো আগে দুনিয়া থেকে বিদায় করে দিতে পারতেন, আল্লাহ আমাকে চাইলে জন্মই না দিতে পারতেন। এই জন্য আপনারা যারা আসছেন আপনাদের মনের মধ্যে কোনো কষ্ট রাখা যাবে না। সুস্থতা এটা নেয়ামত, অসুস্থতাও একটা নেয়ামত। অসুস্থতা নেয়ামত তিন কারণে, আমি এটা বক্তব্য দেওয়ার জন্য বলছি না, আপনাদের ধৈর্য ধরার জন্য। তিন কারণে। প্রথম হচ্ছে অসুস্থতার মধ্য দিয়ে আল্লাহ তাআলা আপনার গুনাহ মাফ করে দেয়, সুবহানাল্লাহ। এমন ভাবে বলা হয় যে একজন মানুষ অসুস্থ থাকা অবস্থায় যদি দীর্ঘদিন তিনি ইন্তেকাল করেন, আল্লাহ তাআলা তাকে একজন বেগুনাগার মাসুম নবজাতকের মতো করে আল্লাহ তাআলা তাকে গুনাহমুক্ত অবস্থায় তুলে নিয়ে যান, সুবহানাল্লাহ। দ্বিতীয় হচ্ছে এই অবস্থায় অসুস্থ অবস্থায় যদি কেউ দোয়া করে আল্লাহর কাছে, আল্লাহ তাআলা এই দোয়া ফিরিয়ে দেন না, সুবহানাল্লাহ। সেই জন্য আপনারা এখানে বসে অতিরিক্ত কোনো গল্পগুজব না করা, নিজেরা অযথা ঠেলাঠেলি না করা, তাড়াহুড়া না করা, কারণ আপনার নসিবে যেটা আছে, যে সময় আছে, যার কাছে আছে, ওটা আল্লাহ বরাদ্দ করা আছে। আপনি অতিরিক্ত তাড়াহুড়া করে সেটা করতে পারবেন না। আল্লাহ যা নসিবে রেখেছেন তা কেউ কেড়েও নিতে পারবেন না, যা আপনার নসিবে নাই দুনিয়া সবাই চেষ্টা করেও আপনার ধারে কাছে কেউ নিয়ে আসতে পারবে না। সুতরাং বসে আল্লাহর জিকির করা, কারণ আপনি অসুস্থ আছেন, এই অবস্থায় দোয়া করলে আল্লাহ কবুল করবেন। এই সুযোগকে আমাদের কাজে লাগানো উচিত না? মায়েরা, বোনেরা, চাচারা এখানে আসছেন, কাজে লাগাইতে হবে না? হবে। তৃতীয় নিয়ামত হচ্ছে মানুষ যত বেশি বিপদগ্রস্ত হয়, খেয়াল করবেন, যত বেশি বিপদগ্রস্ত হয় তত বেশি সে আল্লাহর কাছে যাওয়ার চেষ্টা করে, আল্লাহর কথা বেশি স্মরণ করে। মানুষ সুখের অবস্থায় সাধারণত আল্লাহর কথা স্মরণ কম করে। আমি নিজে অনেক সময় বলি, বিগত পনেরো বছর যেই পরিমাণে আল্লাহর নাম নিছি, যেই পরিমাণে গাড়িতে উঠতে দোয়া দুরূদ পড়ছি, এখন কিন্তু ওই পরিমাণে দোয়া দুরূদ পড়া হয় না। ওই কথা আবার মনে করে এখন দোয়া দুরূদ পড়ি যে আল্লাহ, তখন গাড়িতে উঠতাম, কোথাও যাওয়ার আগে চিন্তা করতাম যাইতেছি আর বোধহয় ফিরতে পারবো না, হয়তো জেলখানায় যাইতে হবে, আল্লাহ আপনি মাফ করে দিয়েন, যে অবস্থা আছি এই অবস্থা যদি আপনি তুলে নেন আমাকে আপনি শহীদ হিসাবে কবুল করেন। এখন কিন্তু এই টেনশনটা কম, টেনশনও কম, দোয়াও কম। তা আপনি যত বেশি টেনশন হয়, আল্লাহ তাআলা টেনশন দেন তাকে। আমি হাদিসটা বলে শেষ করে দিই, ইন্নামা আল বালাই ওয়া ইন্নামা আল জাজাই। আল্লাহ যাকে যত বালা মুসিবত দেন এই জন্য দেন না যে তাকে কষ্ট দেওয়ার জন্য, আল্লাহ তাকে বালা মুসিবত দেন, দুঃখ কষ্ট দেন এই জন্য, ইন্নামা আল জাজাই, আপনাকে আল্লাহ একটা প্রতিদান দিতে চান, সুবহানাল্লাহ। আল্লাহ আপনাকে একটা নিয়ামত দিতে চান, ওটার জন্য আপনাকে একটা পরীক্ষার মধ্যে ফেলেছেন, দেখতে চান আপনি ধৈর্য ধরে ওই পুরস্কারের জন্য উপযুক্ত কিনা। আল্লাহু আকবার।
এই জন্য ইমাম গাজালি রহমাহুল্লাহ বলেন, ইন্নামা আল বালা, আগে তোমাদের শব্দ ব্যবহার করা হয় দুঃখ দুর্দশা তোমরা দেখতে পাও, ওয়া ইন্নামা আল জাজা, অথচ আল্লাহর কাছে দুঃখটা তোমার কাছে প্রথম আসে আর আল্লাহর কাছে প্রস্তুত হয়ে যায় তোমার প্রতিদানটা, মানে প্রতিদানটা আগেই প্রস্তুত থাকে। ওটার জন্য আল্লাহ আপনাকে একটা দুঃখ, আমাকে আল্লাহকে একটা কষ্টের মধ্যে ফেলেন, দেখেন যে আমার বান্দাবান্দি ওই পর্যন্ত ধৈর্য ধরে পৌঁছতে পারে কিনা, আল্লাহর প্রতি সে আস্থা রাখে নাকি ডাক্তারদের গালিগালাজ করে। ডাক্তারদের গালিগালাজ করা বুঝেন, এই ডাক্তারের কারণে আমার জীবনটা শেষ। ডাক্তার আপনার জীবন শেষ করতে পারে? ডাক্তাররা আপনার জীবন রক্ষা করতে পারে? তাহলে আল্লাহ তাআলার প্রয়োজন কি? আল্লাহ তাআলার দায়িত্ব কি? ডাক্তাররা চেষ্টা করতে পারে, সেই চেষ্টাটাও কতটুকু হবে ওটাও বরাদ্দ করেন কে? আল্লাহ তাআলা। এই জন্য চিকিৎসক বৃন্দ যারা আসছেন তাদের জন্য আপনারা দোয়া করবেন মন খুলে যে আল্লাহ ওনার পক্ষ থেকে আপনি যেটুকু আমার জন্য বরাদ্দ করবেন সেইটুকুই যেন আমার নসিবে থাকে, এইটুকু আপনি বলবেন, তাহলে ওখান থেকে আল্লাহ আপনাকে আর ফিরাবেন না। সবশেষ সম্মানিত মা বোনেরা, আমার বাউফলবাসী, আমি স্বাস্থ্যসেবা কমপ্লেক্স দীর্ঘদিন দেখে এখানে অবস্থা ভালো না। আমি সবসময় বলি, আল্লাহ যদি সুযোগ দেন, আপনারা যদি আমাকে সমর্থন দেন, আমি যদি সুযোগ পাই, আল্লাহ যদি কবুল করেন, ইনশাল্লাহ আপনাদের এরকম লাইন ধরে কষ্ট করতে হবে না। আমাদের বাউফল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সকে পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতাল থেকে ক্রমান্বয়ে এটাকে আমরা আড়াই শয্যা বিশিষ্ট হাসপাতাল করে দেব। এখন চিকিৎসক আছে বোধহয় কয়েকজন মাত্র, অথচ এখানে আমাদের চিকিৎসক থাকার কথা প্রায় পনেরো জনের কাছাকাছি, এবং এই চিকিৎসকও ইনশাল্লাহ আমরা প্রাপ্তিটা এখানে নিশ্চিত করব। কিন্তু সেটার জন্য তো আমার সময় লাগবে, কি বলেন? আমি তার আগে চেষ্টা করেছি Ibn Sina outdoor medical hospital, এখানে অন্তত আপনারা এসে একটু তৃপ্তির সাথে প্রতিদিন চেষ্টা করেন। আমাদের ডাক্তার মোস্তাফিজুর রহমান আপনাদের আমাদের এই প্রিয় বাউফলেরই সন্তান, কষ্ট করছেন, আমরা তার জন্য দোয়া করি। আমাদের ডাক্তার আনোয়ার ভাই আসছেন, তার জন্য দোয়া করি। আপনাদের এলাকার মেয়ে হয়ে গেছে এখন, আপনাদের এলাকার বৌমা ডাক্তার জাকিয়া ফারহানা, চেষ্টা করেন যখনই আসেন, এই তিন দিন আসেন, তিন দিনই বলতে হবে যে আপনারা কষ্ট করছেন, তার সময়টাকে আমরা কাজে লাগাবার জন্য তিন দিনই আমরা ক্যাম্প চালু রেখেছি। আল্লাহর খাস মেহেরবানি। আমি আজকে মনে করেছিলাম যে কোনো রুগী হয়তো আসবে না, কারণ আগের কালকের আগের দিন এখানে করেছি, কয়েক শত রুগী এখানে আসছিল। গতকালকে কাশিপাড়ায় করেছি, সেখানে বোধহয় তেরোশো না কত রুগী ওখানে আসছে। আমি মনে করছি আজকে হয়তো আর পাওয়া যাবে না। তারপরও আমি শুনলাম যে যেহেতু কালাইয়াতে আমাদের বন্ধুর একটা প্রোগ্রাম ছিল, সেখানে দাওয়াত দেওয়া হয়েছে যে আপনারা যদি কেউ এরকম চিকিৎসা সংক্রান্ত বিষয় থাকে ইবনে সিনা আপনারা আসবেন। তো যেহেতু আসবেন, আসতে তো একটা প্রস্তুতি আমাদের লাগে, সেই হিসাবে মূলত আজকে এই প্রাথমিক প্রস্তুতিটুকু। তাও আলহামদুলিল্লাহ আপনারা যারা আসছেন, আমি বিশ্বাস করি আমাদের এখানে ইবনে সিনা ফার্মাসিউটিক্যালের যেমন প্রতিনিধিবৃন্দ আছেন, আপনারা শুনে খুশি হবেন। আমরা আল্লাহর কাছে প্রাণ খুলে দোয়া করি, আপনারা দোয়া করবেন। বায়োফার্মা ফার্মাসিউটিক্যালস একটা গুরুত্বপূর্ণ আলহামদুলিল্লাহ স্বনামধন্য প্রতিষ্ঠান দেশে এবং বিদেশে, এবং বলা হয়ে থাকে, আমি যতটুকু জানি তাদের সাথে আমার আত্মার সম্পর্ক, দেশে যতটুকু যা তারা সরবরাহ করেন তার চেয়ে তারা বিদেশে সরবরাহ করেন বেশি, অর্থাৎ বিদেশের প্রতি আস্থা তৈরি করেছেন, তার মানে বাংলাদেশেও ইনশাল্লাহ একটা সময় এটা একটা ভালো জায়গায় পৌঁছে যাবে ইনশাল্লাহ। আমরা তাদের জন্য দোয়া করি, তারা যেন মানব সেবায় নিজেদের কারণে নিবেদিত করতে পারেন, তারা ইসলামের খেদমতে, দেশের খেদমতে। বিশেষ করে আমি এটার সম্মানিত চেয়ারম্যান জনাব ডক্টর লকিয়াতুল্লাহ, উনি অত্যন্ত মানে সমাজসেবক মানুষ। আমি ওনাকে যতবার মেসেজ দিয়েছি, মেসেজ দেখার পর উনি আমাকে ফোনে কখনো জিজ্ঞাসাও করেন নাই কি করবেন, কোথায় করবেন, কেন করবেন, এত লাগবে কেন, একটু কমান। বরং যখনই মেসেজ দিয়েছি সাথে সাথে রিপ্লাই দিয়ে বলেছেন অ্যাজ অ্যাজ মানে as soon as possible, as early as possible আপনার কাছে এটা পৌঁছে যাবে। উনি বলেনও না এটা আপনি নিয়ে যাবেন, মানে ওনার সৌজন্যতাটা আমাকে এত অনুপ্রাণিত করে যে এটা আপনার কাছে পৌঁছে যাবে, আপনি পেয়ে যাবেন, এটা আপনি চালিয়ে যান, গো অ্যাহেড। এই মেসেজগুলো আমার কাছে আছে। আমাদের প্রিয় প্রতিষ্ঠান ইবনে সিনা, যে প্রতিষ্ঠানে আপনারা এখন বসে আছেন, ওনাদের কাছে আমি যখন বলি, আলহামদুলিল্লাহ ওনারা সাধ্য মতো বলেন যে বাউফলের জন্য যা দরকার আমরা সব করব। এই প্রতিষ্ঠানগুলো বাউফলের জন্য যা দরকার সব করবে, তাহলে প্রতিষ্ঠানের জন্য আমরা একটু দোয়া করবো না ইনশাআল্লাহ? আমরা দোয়া করি। এই প্রতিষ্ঠানের একটা আদর্শ আছে, আদর্শটা হচ্ছে দুটা, তাদের কোনো রাজনৈতিক দর্শন নাই, তাদের দর্শন হচ্ছে দেশপ্রেম। এই দেশটাকে তারা ধারণ করতে চান, এটাকে আমাদের ধারণ করতে হবে না? আমরা দেশটাকে ধারণ করবো, বাউফলটাকে ধারণ করবো। আমাদের বাউফল নিয়ে যেন কেউ অন্যায় করতে না পারে। আমরা এবার ন্যায়ের পক্ষে থাকবো ইনশাআল্লাহ, ইনসাফের পক্ষে থাকবো ইনশাআল্লাহ, সত্যের পক্ষে থাকবো ইনশাআল্লাহ। সেই সত্যের পক্ষে থাকার জন্য সামনে আমাদের হাতে সুযোগ আছে, সেই সুযোগটা আপনারা কাজে লাগাবেন। লাগাবেন? যদি লাগান তাহলে আপনাদের কল্যাণ হবে। এই প্রতিষ্ঠানগুলো আরো বৃহৎ পরিসরে কাজ করতে পারবে। দেখেন আমি এই কথা কেন বলছি, হয়তো বলবেন যে ভাই মেডিকেল ক্যাম্পের নামে আমাদের কাছে এসে এগুলো বলেন। বিগত পনেরো বছর এই প্রতিষ্ঠানগুলো মুখ খুলতে পারে নাই, অথচ ওনারা অরাজনৈতিক একটা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে আমরা এরকম কিছু ক্যাম্প করবো, এটা করতে পারি নাই। জামাত ইসলামীর ব্যানার লাগায় আমরা করতে পারি নাই, আমাদের ফাউন্ডেশনের নামে, উন্নয়ন ফোরামের নামে, নানান নামে, বা কোনো কোনো জায়গায় আমাদের টোটাল ব্যানার আমরা লাগাইতে পারি নাই। এরকম উন্মুক্ত জায়গা তো দূরের কথা, কোনো একটা বাসায় বসতাম, গোপনে বসতাম, সেখানেও গোয়েন্দা পুলিশ চলে যেত, সেখানেও পুলিশ চলে যেত। এবং এরকম দু একটা জায়গা থেকে আমাদের ভাই বোনদেরকে ক্যাম্প শেষে গ্রেপ্তারও করা হয়েছে। সুতরাং পরিস্থিতি যত ভালো থাকবে তত সেবাটাও ভালো থাকবে। এই ভালো পরিস্থিতি রাখার জন্য আপনাদের হাতে আল্লাহ একটা আমানত দিয়েছেন, সেটা হলো আপনাদের সমর্থন, আপনাদের ভোট। এইটা দিয়ে আপনি আপনার আগামী দিনের পরিস্থিতিটা সুন্দর রাখার সিদ্ধান্তকে আমরা নিতে পারবো ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আপনাদের কষ্ট বাড়াতে চাই না, যেহেতু ডাক্তারগণ আছেন, ব্যবস্থাপক বৃন্দ আছেন, পর্যাপ্ত ওষুধ আছে। এখানে দেখেন আমাদের চোখের জন্য চশমা আছে, ওষুধ আছে। এই ওষুধগুলো কিন্তু আমরা ফ্রি বিতরণ করার চেষ্টা করতেছি যাতে আপনাদের কষ্ট না হয়। একটা প্রেসক্রিপশন দেওয়া হচ্ছে, এটা যদি এখানে কাভার না হয়, আমরা বলেছি আমাদের চিকিৎসক বৃন্দ, আপনাদের প্রিয় চিকিৎসক ডাক্তার জাকিয়া ফারহানা, ঢাকায় চেষ্টা করি, ঢাকায় আপনারা যখন যান আলহামদুলিল্লাহ এটা আমাদের জন্য অত্যন্ত আনন্দের যে বাউফলের বেশি রুগী আমরা পাই, আমাদের কাছে আসেন, এটা ভালোবাসার জায়গা থেকে, আস্থার জায়গা থেকে। আমাদের ডাক্তার মুস্তাফিজ অত্যন্ত পরিশ্রম করে কাজ করছেন, অন্যান্য চিকিৎসক বৃন্দ যারা, তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই এবং আপনাদের কাছে দোয়া চাই যেন এখানেই আপনাদের সুস্থতা আল্লাহ দান করেন। আর যদি কোনো কারণে উন্নত চিকিৎসা দরকার হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ রাখবেন, আমাদের সাধ্য মতো আমরা আপনাদের সাথে যোগাযোগ রেখে উন্নত চিকিৎসার ক্ষেত্রে আমরা আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা ব্যক্ত করে একেবারে কম সময়ের জন্য আমাদের বায়োফার্মার যিনি প্রতিনিধি এসেছেন আমাদের শ্রদ্ধেয় মাকসুদ ভাই, একটু শুভেচ্ছা বক্তব্য রাখবেন, জাস্ট এক মিনিটে আপনাদের জন্য দোয়া চাইবেন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আজকের সম্মানিত উপস্থিতি এবং আজকের এখানে আমাদের ডক্টর শফিক শফিকুল ইসলাম মাসুদ ভাই সহ উপস্থিত আমাদের ডক্টর বৃন্দ, আমি বায়োফার্মার পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
দু মিনিট বলো।
আপনারা এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন। তো আসলে বাউফল এটা শুধু এটা এখন পটুয়াখালী নয়, এটা বাউফলটা কিন্তু এখন সারা বাংলাদেশে কিন্তু এটা আলোচিত। কেন আলোচিত? কারণ হচ্ছে ডাক্তার ডক্টর শফিকুল ইসলাম মাসুদ এখানে ক্যান্ডিডেট, এটাই এটাই আলোচিত।
ওনার মাধ্যমে এই বাউফলটা একটা সুন্দর পরিবেশ এখানে তৈরি হবে। ওনার মাধ্যমে এই শিক্ষা, স্বাস্থ্য, মানুষের বাসস্থান সবকিছুতে আমরা একটা উল্লেখযোগ্য পরিবর্তন ইনশাল্লাহ পাবো। কারণ উনি ওনার এই ছাত্র জীবন থেকে শুরু করে এখন পর্যন্ত আমরা যেটা দেখেছি, আমরা যেটা শুনেছি, বাস্তবে কিন্তু ওনার সাথে আবার আজকেই প্রথম এই সাইড বাই সাইড বসা।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
এর আগে কিন্তু শুধু ওনাকে দেখে শুনেছি, ওনার বক্তব্য শুনেছি, অনেক কিছু আজকে দেখেছি। আলহামদুলিল্লাহ ওনার অতীতের সকল রেকর্ড বাংলাদেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে সবার কাছে কিন্তু আলোচিত, সাবেক প্রধানমন্ত্রী থেকে শুরু করে সবার কাছে আলোচিত। আমরা সবাই চেষ্টা করবো, মনে প্রাণে চেষ্টা করবো ভাইয়ের জন্য আমরা সাপোর্ট। এই যে সামনে বারো তারিখ আসছে, এই বারো তারিখ আমরা যেন ওনাকে আমাদের যেই ক্ষমতা আমাদের প্রদত্ত ক্ষমতা দিয়েছে, এটা ছাড়া তো আমাদের অন্য কোনো ক্ষমতা নাই। এই ক্ষমতার বলেই আমরা ওনাকে ইলেকশনের মাধ্যমে, আমরা ভোট প্রদানের মাধ্যমে আমরা ওনাকে ইলেক্টেড করবো, যাতে উনি এই এলাকার সুন্দর উন্নতি, এই এলাকার মানুষের পাশে উনি সবসময় থাকতে পারেন, গরিব দুঃখী মানুষের মধ্যে মুখে হাসি ফুটাতে পারেন এবং ইসলামের খেদমতে সবসময় কাজ করতে পারেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আর বায়োফার্মা একটা ফার্মাসিউটিক্যাল প্রতিষ্ঠান, বায়োফার্মার এই যে ওষুধগুলো হচ্ছে সবসময় কোয়ালিটিপূর্ণ প্রোডাক্ট। ইবনে সিনা এবং বায়োফার্মা আমাদের দুইটা কোম্পানি, বাংলা এই বাংলাদেশের দুইটা ইসলামপন্থী দুইটা প্রতিষ্ঠান আছে, এগুলো একটা হচ্ছে বায়োফার্মা আর একটা হচ্ছে ইবনে সিনা। তো আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন আর ভাইয়ের দিকে খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
জি আপা একটু জাকির কথা বলে দেন, ঘোষণা দিয়ে দেন। জি
স্যারের কথা শুনিয়া আমি ঢাকা দিয়ে ডাক্তার দেখাইছি, গেছি গাড়িতে চড়তে গেছে যে মাসুদ স্যারের কথা শুনি আমার গাড়ি খারাপ হয় অনেক ঢাকা দিয়ে
হ্যাঁ দেখছি, হ্যাঁ একটু বলে দেন। জি এটা লাগাইতে পারো না।
এই কইতে কইতে আপনি দেখেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহান রবের প্রশংসা করছি। তো আমরা আজকে এখানে এই সুন্দরভাবে বসতে পারছি, এই জন্য আমরা কোটি কোটি শুকরিয়া আদায় করছি। সবাই আমরা বলি আলহামদুলিল্লাহ। এখন আমাদের মাঝে ডাক্তার জাকিয়া ফারহানা ভাবি কথা বলবেন, আমরা সবাই ধৈর্য সহকারে শুনবো ইনশাল্লাহ।
ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অসুস্থতার সঙ্গে বিগত তিন দিন ধরে শহীদ ওসমান হাদির স্মরণে মাগফিরাত কামনায় আমরা একটা মেডিকেল ক্যাম্প করছি এবং পাশাপাশি আমরা বিভিন্ন উঠান বৈঠক মিটিং করছি, দোয়ার অনুষ্ঠান করছি। সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। আলহামদুলিল্লাহ আমাদের আসলে এই প্রচেষ্টা তো অব্যাহত ছিল, কিন্তু আমি নতুন বাংলাদেশে একটা নতুন স্বপ্ন দেখি যে যেই বাংলাদেশ গড়ার জন্য এত শহীদ, এত রক্ত দিয়ে গেছেন, এত ত্যাগ তিতিক্ষা, এত পঙ্গুত্ব বরণ, সেই নতুন বাংলাদেশটা যেন নতুনই হয়। কেমন নতুন? আমি স্বপ্ন দেখি যে নতুন বাংলাদেশে নতুন বাউফলে একজন প্রসূতি মা যখন ব্যথা উঠবে সে যেন সঠিকভাবে তার ডেলিভারিটা কোনো রকম ঝামেলা ছাড়াই করতে পারে। একজন মা যার বয়স আশি বছর, নব্বই বছর, তিনি যখন চোখে কম দেখেন, চোখের বিভিন্ন সমস্যায় জর্জরিত, তখন আমি স্বপ্ন দেখি যে এই বাউফলে বসেই চিকিৎসাটা প্রপারলি পাবেন এবং অপারেশন সহ সব রকমের ফ্যাসিলিটি নিয়ে বাউফলে অবস্থান করবেন। আমি স্বপ্ন দেখি যে এখানে যেসব বাচ্চারা আছে তারা বিনা চিকিৎসায় অবহেলিত হবে না।
আমি স্বপ্ন দেখি যে প্রত্যেক পরিবার সরকারি নির্দেশনা অনুযায়ী তাদের অধিকার হিসাবে স্বাস্থ্য খাতের সর্বোচ্চ সেবাটুকু পাবে। এটা নতুন বাংলাদেশের স্বপ্ন, যে স্বপ্ন শহীদ ওসমান হাদী দেখে গেছেন এবং রক্ত দিয়ে গেছেন। তো আমরা এই স্বপ্ন চলমান রেখেছি, কারণ আমরা যোদ্ধা, আমরা জুলাই বিপ্লব করে গেছি এবং সেখান থেকে অনুপ্রাণিত যে আমরা যতক্ষণ না বাংলাদেশ ইনসাফের বাংলাদেশ কায়েম না হবে ততক্ষণ আমাদের এই যুদ্ধ চলবে। আর এই যুদ্ধ কিন্তু বাউফলেও চলমান থাকবে। একই সাথে যার যার জায়গা থেকে, যেমন আমি ডক্টর, আমি আমার জায়গায় স্বাস্থ্য খাত উন্নয়নের স্বপ্ন যেমন দেখছি, মা বোনেরা যারা আছেন যাদের জায়গায় যেখানে যেভাবে নতুন বাংলাদেশ গড়ার জন্য ভূমিকা রাখার সুযোগ আছে তারা সকলেই ভূমিকা রাখবেন এবং এই ভূমিকা কিন্তু আগামী ফেব্রুয়ারি মাসের বারো তারিখে বাস্তবায়ন হবে। সম্মানিত মা বোনেরা যারা আমার সামনে আছেন, আমি জানি আপনাদের ভূমিকা জুলাইও ছিল এবং আগামীতেও বারোই ফেব্রুয়ারিতে থাকবে, কারণ আপনাদের ভূমিকা না থাকলে আমি একা সহযোগ সহযোদ্ধা হিসাবে সামনে এগিয়ে যেতে পারবো না। যে স্বপ্ন দেখেছি সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য আপনাদের শক্ত হাত দরকার। আগামী দিন ইনশাল্লাহ আমাদের বাউফলকে নতুনভাবে প্রস্তুত করার জন্য অন্যের চোখ রক্তচক্ষু উপেক্ষা করে আমরা যেন এই ক্যাম্পগুলো শুধু না, বড় বড় হসপিটাল প্রতিষ্ঠা করা, বড় বড় প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করা এবং সেগুলো বাস্তবায়ন করা এবং সংস্কারমূলক কাজগুলো যে স্বপ্ন আমরা দেখেছি সেগুলো যেন এগিয়ে নিয়ে যেতে পারি, সেজন্য পূর্ণ সহযোগিতা সহ আমাদের একটি প্রতীক থাকবে। প্রতীকে প্রতীক কি আমাদের ইনশাল্লাহ সেই দাঁড়িপাল্লার দিকে নজর দিব যেন স্বাস্থ্য খাতকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি। আমার স্বপ্ন আপনাদেরই স্বপ্ন, আপনাদের যে স্বপ্ন সেটা আমি ধারণ করি। আপনাদের স্বপ্ন বাস্তবায়নের জন্য এতটুকু সহযোগিতা সকলের পক্ষ থেকে দরকার। আমরা গত তিন দিন ধরে ক্যাম্প পরিচালনা করছি এবং আমি আলহামদুলিল্লাহ চোখের পেশেন্টগুলো দেখি, যেহেতু আমি চোখের ডাক্তার। আমাদের অনেক বড় টিম এসেছিল গত তিন দিন ধরে এবং আজকেও ডক্টররা আছেন, সকলকে ধন্যবাদ। একই সাথে ফার্মাসিউটিক্যালের ভাইরা আছেন যারা কষ্ট করে আমাদের এই ওষুধগুলো দিয়েছেন, চশমা দিয়েছেন এবং আমরা আপনাদের মধ্যে ফ্রি বিতরণ করছি। আর একই সাথে প্রিন্ট মিডিয়া যারা এসেছেন সকলকে ধন্যবাদ। আমাদেরকে অক্লান্ত পরিশ্রমের যে কাজগুলো চলতেছে চলমান, সাথে আমাদের যারা ভাই ভাই বোনেরা আছেন আমাদেরকে হেল্প করছেন, সকলকে ধন্যবাদ জানাই। আমরা কিন্তু শুধু রোগী স্ক্রিনিং করছি না, প্রাথমিকভাবে আমরা যেগুলো জটিল সমস্যা সেগুলোর দায়িত্ব নিচ্ছি। আমরা যেসব জটিল সমস্যার রোগী পাচ্ছি, যেমন আমি আমার চোখের যে অপারেশনের রোগীগুলো পাচ্ছি, এগুলো কিন্তু আমরা স্ক্রিনিং করে আলাদা করছি এবং আমরা কোথায় গেলে অপারেশন করা সম্ভব, কিভাবে সম্ভব এবং আমার মাধ্যমে কিভাবে ফুল ফ্রি অপারেশন করা সম্ভব সেটা আমরা জানাই দিচ্ছি। তো এই কাজগুলো আসলে নির্বাচনকে মানে টার্গেট করেই হচ্ছে তা কিন্তু না, আমরা বিগত সময়ে করেছি এবং ইনশাল্লাহ বারো তারিখের পরেও জয় পরাজয় যাই থাকুক না কেন, রাব্বুল আলামিন যেহেতু আমাদের দায়িত্ব দিয়েছেন মানুষ হিসাবে, মুমিন হিসাবে সামাজিক কাজ করা আমাদের দায়িত্ব এবং এটা সাদাকার অংশ, আমরা করে যাব ইনশাল্লাহ। সকলেই আমাদের পাশে থাকবেন। আপনাদের সুশৃঙ্খল ভূমিকা কিন্তু আমাদের কাজগুলোকে সুন্দরভাবে শেষ করার ব্যবস্থা আসলে করে যায় এবং আমরা চাই যে আপনারা সুশৃঙ্খলভাবে সেবাগুলো নেন, সেবা করেন, আমাদেরকে আপনাদের স্মরণে রাখবেন, দোয়াতে রাখবেন। আর বাউফলবাসী একটু ভালো থাকুক, একটু আরামে থাকুক, একটু সুস্থ থাকুক এবং সংস্কারের সবগুলো সুবিধা পাক, তাদের নাগরিক যে অধিকার সেগুলো সবগুলো পাক, সেটা নিশ্চিত করার দায়িত্ব আমাদের, আমরা মনে করি। সেই দায়িত্বের অংশ হিসাবে আমাদের জন্য দোয়া রাখবেন, আমাদের হাতগুলো ধরে রাখবেন। আগামী দিন আমাদের সামনে যে যুদ্ধ আসছে সেই ইনসাফের লড়াইয়ে আপনারা সকলেই আমাদের পাশে থাকবেন এবং সামনে এগিয়ে যাবেন ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আমরা ইবনে সিনা এবং বায়োফার্মার পক্ষ থেকে আপনাদেরকে সকলকে ধন্যবাদ। আপনারা সুশৃঙ্খলভাবে ডাক্তার দেখাবেন এবং ওষুধ নেবেন। এখানে আমাদের পর্যাপ্ত ওষুধ আছে, আপনাদের তাড়াহুড়ার দরকার নাই। আমরা পর্যায়ক্রমে সকলকে ওষুধ পৌঁছাবো। যারা ইতিপূর্বে আমাদের কাছে প্রেসক্রিপশন জমা দিয়েছেন ডাক্তার দেখে, আপনারা জায়গায় বসা থাকবেন, আমরা ওষুধ আপনার কাছে পৌঁছে দেবো। কোনো লোক আমার টেবিলের সামনে আসার দরকার নাই। অর্থাৎ আমি নাম বলবো, হাত লাগাবেন, আমি পৌঁছে দেবো বলে আমি কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মহান রবের কাছে একটাই দোয়া করি, আল্লাহ তাআলা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ এবং তার স্ত্রীকে নেক হায়াত দান করুক, দীর্ঘদিন নেক হায়াত দান করুক। তারা এ দেশের জন্য, জাতির জন্য, ইসলামের জন্য যেভাবে কাজ করে যাচ্ছেন, আল্লাহ তাআলা তাদের কাজকে কবুল করুন। সুপ্রিয় দর্শক, ফ্যাসিবাদী শেখ হাসিনার আমলে এই পরিবারটার উপরে যে জুলুম নির্যাতন করা হয়েছে, এটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। এরপরেও ডক্টর শফিকুল ইসলাম মাসুদের স্ত্রী, তিনি ডক্টর শফিকুল ইসলাম মাসুদের পাশে থেকে সান্ত্বনা দিয়েছেন, ধৈর্য ধারণ করেছে। একজন ছেলে বিয়ে করার পর মাত্র কয়েক মাস পর তাকে গ্রেপ্তার করা হয়েছিল এবং সাড়ে চার বছর তাকে জেলখানা রাখা হয়েছিল, নির্মম জুলুম করা হয়েছিল, অত্যাচার করা হয়েছিল, তার হাত পা ভেঙে ফেলা হয়েছিল। সেই নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, আল্লাহ তাআলা তার প্রতি রহম করুন এবং তাদেরকে নেক হায়াত দান করুক। সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভেজাল তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।